হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা দেখতে যাচ্ছি সেফটিপিন দিয়ে এত সুন্দর টারসেল আমরা কিভাবে বানালাম এবং এইটা আমরা কোথায় কোথায় ব্যবহার করতে পারবো এবং কি কি বিস্তারিত। প্রথমেই এটার একটু ড্রয়িংটা দেখে নিব। এইটা আজকে আমি যেভাবে করে ড্রয়িং করে নিয়েছি সেভাবেই করতে হবে এমন কিন্তু কোনো কথা নাই। ড্রেসের ডিজাইন অনুযায়ী প্রয়োজন অনুসারে আপনি কিন্তু ডিজাইনগুলো করবেন। আমি খুব সহজে দেখিয়ে দিচ্ছি যে টারসেলগুলো আসলে আপনারা কিভাবে বানাতে পারেন। তো এখানে আমি একটু ছোট বড় করে পাঁচটা দাগ দিয়ে নিচ্ছি, যার মধ্যে আমি পাঁচটা টারসেল তৈরি করব। আর এটা কিন্তু ভীষণই সহজ এবং অনেক সময় বাঁচিয়ে দেয়। তো আপনারা এগুলো ট্রাই করতে পারেন। এটা যে কোনো জামার নেক পোর্শনে এবং যেই জামায় পকেট থাকে সেই পকেটের মধ্যে কিন্তু এই ডিজাইনগুলো করতে পারেন, তাহলে দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো প্রথমে যে দাগগুলো দিয়েছি সেগুলোতে আমি কাঁথা স্টিচ কাঁথা স্টিচ দিয়ে নিচ্ছি। কাঁথা স্টিচ যেহেতু খুবই সহজ এবং সবাই মোটামুটি পারেন, এবং এটা যদি সবগুলো ফোর যদি সমান হয়, আপনি যদি সুন্দর করে করতে পারেন তাহলে কিন্তু কাঁথা স্টিচ অনেক বেশি সুন্দর। এছাড়াও আপনার পছন্দ মতো অন্য ফোরগুলোও কিন্তু আপনি দিতে পারেন। তবে আজকে আমি আপনাদেরকে কাঁথা স্টিচ করে দেখাচ্ছি। আমি এখানে যে টান রেখাগুলো সেলাই করছি এক একটা এক এক কালার, তবে ম্যাচিং রেখেই সেলাই করছি। খুব সহজেই আপনাদেরকে দেখিয়ে দিলাম যাতে আপনারা খুব সহজেই কাজটা করতে পারেন। আর এখন হচ্ছে আসল ব্যাপারটা। এখানে আমি একটা সেফটিপিন নিয়ে নিয়েছি। এখানে আমি একটু বড় সাইজের সেফটিপিন নিয়ে নিয়েছি, কেননা আমার কাছে এটাই আছে। আপনার কাছে এর থেকে ছোট থাকলেও কোনো সমস্যা নেই। তো সেফটি পিনটা ঠিক মাথায় আমি এভাবে করে গেঁথে নিলাম। আর এখন দেখুন কি করছি, জাস্ট এইভাবে করে পাসিংগুলো করলেই কিন্তু হয়ে যাবে। এটা একটুখানি হচ্ছে সরে গিয়েছিল আমার আঙুলটা, তবে আঙুলটা যদি ওখানে রাখেন সেফটি পিনের ওপরে তাহলে কিন্তু খুব ভালো হয়। পরবর্তীটা দেখার জন্য অপেক্ষা করুন, তাহলে আরও ভালো করে বুঝবেন। এভাবে করে আমি যতটুকু সুতা মানে পেঁচিয়েছি, যতটা মোটা বানিয়েছি টার্সেলটাকে, আপনি ততটাই বানাবেন এমনটা না। আপনি আপনার পছন্দ মতো আরও মানে চিকন কিংবা মোটা টারসেল বানাতে পারেন। টারসেল একটু যদি বেশি ফ্লাপি হয় তাহলেই বেশি সুন্দর লাগে। তো আমি যেহেতু আপনাদেরকে শুধুমাত্র দেখানোর জন্য এবং শেখানোর জন্য দেখাচ্ছি, তো তারপরে আপনাদের পছন্দ মতো আপনারা সেটা করে নেবেন।
তো এভাবে করে ধরে দেন অন্য কালারের একটা আবার সুতা নিয়ে তারপরে এখানে একটা মানে বাঁধে যেভাবে করে কোনো ফ্লাওয়ার সেভাবে করে হচ্ছে বাঁধার মতো এভাবে এপাশ ওপাশ করে একটু আটকে নেবেন, তাহলে কিন্তু সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। একদম গোড়ার দিকে একটু ফাঁকা রাখবেন, এটা খেয়াল করিনি তাই ফাঁকা রাখা হয়নি। পরবর্তীটা দেখার জন্য অনুরোধ করছি, পরবর্তীটা ফাঁকা আছে সেভাবেই কিন্তু আপনি করবেন। তো এখন যেটা করবেন সেটা হচ্ছে এখান দিয়ে সেফটিপিনের মধ্যে দিয়ে কেচিটা ঢুকিয়ে জাস্ট কেটে নেবেন একদম সুন্দর করে, তাহলে কিন্তু হয়ে যাবে। কেটে নিয়ে আপনি যেটা করবেন এই টারসেলগুলোকে আঁচড়ে নেবেন, একটা চিকন আলের চিরুনি দিয়ে আঁচড়ে নেবেন, তাহলেই কিন্তু একদম পারফেক্ট। আর এটা এত বেশি দ্রুত হয়ে যায়, মানে আপনি যদি কোনো একটা ড্রেস চান যে এক বসায় আমি এই ড্রেসটাকে ডিজাইন করব, সেটা পসিবল। দেখুন এখন আবার এই যে আমি সেফটিপিনটা এভাবে করে ঢুকিয়ে নিচ্ছি এবং এভাবে করে হাত দিয়ে চেপে ধরে নিয়েছি, একটা আঙুল রেখেছি এটার উপরে যাতে করে এটা না নড়তে পারে। প্রথমে একবার ঘুরিয়ে আবার এই সুতার গোড়ার মধ্যেই হচ্ছে আপনাকে আবার এটাকে মানে মানে নিচের দিকে নিতে হবে, তাহলেই এই জিনিসটা সেট হয়ে যাবে। আর এটা খোলার কোনো পসিবিলিটি নাই। আর আপনারা এই ডিজাইনটা হয়তো ফেসবুকে বা ইউটিউবে কোথাও দেখে থাকবেন ড্রেসের মধ্যে, কিন্তু কোথাও tutorial আমি দেখিনি, তো সেজন্য আপনাদের সাথে tutorial টা শেয়ার করার। আশা করছি যে এখন নিজের জন্য এত সুন্দর একটা ডিজাইন আপনি করতে পারবেন। আচ্ছা যাই হোক, ইনফরমেশন দিয়ে দিই। এখানে আমি লাচ্ছি সুতা ব্যবহার করেছি, আর এখানে আমি দুই গুণ করে সুতা নিয়েছি, আপনি আপনার পছন্দ মতো নিয়ে নেবেন। আর এটা দেখুন যে যেভাবে করে আমি ওই যে এটা বেঁধেছিলাম, এই যে একটু বলেছিলাম যে গোড়ার দিকে একটু ফাঁকা রেখে দেন এটাকে বাঁধতে, তাহলে হচ্ছে দেখতে বেশি ভালো লাগে। তো এখন আমি কেটে নিচ্ছি। আসলে আমার সবগুলো কেচির মানে যে ধার সেটা একদম চলে গেছে, আর এগুলো একটু ধারালো কেচি দিয়ে করলে দেখা গেছে যে একদম কোনো ছোট বড় হওয়ার কোনো পসিবিলিটি থাকে না, সবগুলো সমান হয় এবং অনেক বেশি সহজ হয়। কেচি আসলে কিনতে হবে, অনেকদিন ধরে মার্কেটে যাওয়া হচ্ছে না। আর এই যে দেখুন, এটা হচ্ছে ফাইনাল লুক, দেখতে কত সুন্দর কালারফুল লাগছে। আমি জাস্ট একটা সিম্পল tutorial করে দেখালাম, আপনারা অবশ্যই এটার ডিজাইন আপনার ড্রেসে করবেন, কিংবা হচ্ছে আপনারা এটা ওড়নার দিকেও করতে পারেন, প্রয়োজন অনুসারে আপনারা এটা করবেন আশা করছি। আর আজকের ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লাগার কথা, ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিন। আজ পর্যন্ত আল্লাহ হাফেজ।